Basic freelancing, graphic design, Microsoft অফিসের যে সকল কাজগুলো আছে সকল ধরনের কাজগুলো করতে পারবেন। বেসিক অফিস থেকে এ টু জেড সকল ধরনের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি ভিডিও এডিটিং এর সফটওয়্যারগুলো ব্যবহার করতে করতে পারবেন স্মুথলি এবং ফটোশপের কাজ করতে পারবেন। আজকে দুই ধরনের কোম্পানি দিয়ে দুই ধরনের প্যাকেজ রেখেছি। একটা প্রথম প্যাকেজটি আমার হাতের ডান দিকে যে প্যাকেজটি হচ্ছে I three four generation processor দিয়ে এই প্যাকেজটি রেখেছি এবং পাশাপাশি এখানে প্যাকেজটি রেখেছি I five six generation processor, update ভালো মানের প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে ফ্রি ফায়ার গেমিং এবং পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করা যায় এবং ভিডিও এডিটিং এর কাজগুলো করা যায় এবং ফিল্মোরা এবং ক্যাপকাটের মতো সফটওয়্যারগুলো ব্যবহার করা যায় অনায়াসে। এবং পাশাপাশি এই ফুল কোম্পানির সেটআপের প্রত্যেকটি প্রোডাক্টের বিস্তারিত জানার জন্য, ওয়ারেন্টি সম্পর্কে জানার জন্য, কাজগুলো কি কি করবেন জানার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফিউশন টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে যে ফুল সেটআপ নিয়ে এসেছি, pc build প্যাকেজ নিয়ে এসেছি, দুই ধরনের কোম্পানির দুই ধরনের সেটআপ বলতে পারেন। বেসিক অফিস থেকে আপনি যদি ফ্রি ফায়ার গেমিং এবং গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো টুকটাক করতে চান, সেক্ষেত্রে একটা ভালো মানের প্রসেসর রেখেছি I five six generation এবং হচ্ছে বেসিক Freelancing এবং পাশাপাশি মাইক্রোসফট অফিসের যে সকলগুলো কাজগুলো করবেন I three four generation processor দিয়ে প্যাকেজগুলো রেখেছি। প্রথম প্যাকেজটি রেখেছি অনলি এগারো হাজার টাকায় এবং দ্বিতীয় প্যাকেজটি রাখা হয়েছে অনলি আঠারো হাজার টাকা। আঠারো হাজার আঠারো হাজার টাকা এবং এগারো হাজার টাকার ভিতরে যে আপনি ফুল সেটআপটি পাচ্ছেন এবং পাশাপাশি এবং সকল ধরনের ভালো কাজগুলো করতে পারছেন। তো আমরা প্রথম প্যাকেজটি আলোচনা করবো। প্রথম প্যাকেজে I three four generation processor, এই প্রসেসরটি মূলত বাইরে থেকে ট্রেনের আকারে আসে। এটা আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এই প্যাকেজের সাথে। পাশাপাশি এই প্যাকেজের সাথে আমরা স্টক কুলার হিসেবে একটা সিপিইউ কুলার রেখেছি হাই পাওয়ারের এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা অ্যাটলাস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান চিপসেটের ডি ওয়ান একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটি আপনি RAM slot, V G A port, H D M I port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। এর পাশাপাশি এই ভালো মানের একটি মাদারবোর্ড, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এই মাদারবোর্ডটি অ্যাটলাস ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো অনেক ভালো হয়ে থাকে। যেহেতু এখানে গ্রাফিক্সের কাজগুলো করবেন, পাশাপাশি Freelancing এর কাজগুলো করবেন, পাশাপাশি মাইক্রোসফট অফিসের কাজগুলো করবেন স্মুথলি, সেজন্য আমরা অ্যাডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি একটি র্যাম রেখেছি, ভালো মানের র্যাম। এটা আপনি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। আর পাশাপাশি আমরা যেহেতু এখানে বলেছি স্টোরেজের যদি এখানে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেহেতু আমরা উইন্ডোজ সেটআপের পরে থেকে পঞ্চাশ জিবি এক্সট্রা পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, যেটাই হচ্ছে কিং সুপার, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, ভালো মানে একটি এসএসডি। এবং পাশাপাশি ওভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি ভালো মানে একটি পাওয়ার সাপ্লাই, এর আগেও অনেকে ব্যবহার করেছে, ভালো একটা ফিডব্যাক পাওয়া গিয়েছে। এই পাওয়ার সাপ্লাইটি ওয়ারেন্টিতে খুবই কম আসে, খুবই কম আসে বলতে একেবারেই কম আসে এই পাওয়ার সাপ্লাইটি। আর এই ভালো মানের পাওয়ার সাপ্লাই, আর প্রাইসও কম রাখা হয়েছে এই ফুল প্যাকেজের সাথে, সেটআপের সাথে। পাশাপাশি কম্পিউটার কেস হিসেবে রাখা হয়েছে। আমরা যেহেতু এখানে প্রত্যেকটি প্রোডাক্টের উপরে ফোকাস দিয়েছি, এই জন্য আমরা কম্পিউটার কেসটি একটু হালকা বাজেটের ভিতরে, মধ্যম বাজেটের ভিতরে রেখেছি। ভালো মানে একটি কম্পিউটার কেস, আর ওভো ব্র্যান্ডের এটি। আর পাশাপাশি আমরা যে মনিটরটি রেখেছি পাশাপাশি আমরা যে মনিটরটা রেখেছি এটি ব্র্যান্ডের একটি মনিটর, এইচপি মনিটর। এই মনিটরটি বাইরে থেকে একবারে এই ফ্রেশ কন্ডিশন এভাবে চলে আসে। এই মনিটরটি কোনো দাগ বা সেরা ফাটা কোনো ইয়ে নেই, বা স্পট নেই, বা বর্ডার নেই, বা কোনো ধরনের ডিসপ্লে কোনো সমস্যা নেই। এই মনিটরগুলো অনেক ভালো মানের মনিটর হয়ে থাকে, কারণ এগুলো সরাসরি জাপান এবং ইউএসএ থেকে এই প্রোডাক্টগুলো চলে আসে, আমরা সংগ্রহ করে আপনাদেরকে এই প্যাকেজের মাধ্যমে ডিসপ্লে দিয়ে থাকি। এগারো হাজার প্যাকেজটির সাথে যেহেতু এখানে ফ্রি ফায়ার গেমিং এবং পাশাপাশি অফিসের কাজগুলো হবে, এই জন্য বাংলা সহ আমরা একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি, যেটা হচ্ছে pc পাওয়ারের আট জিবি লাইটিং সহ কম্বো কিবোর্ড মাউস, খুবই চমৎকার। এই ফুল সেটআপটি পাচ্ছেন অনলি এগারো হাজার টাকা। এগারো হাজার টাকার ভিতরে ভালো একটি ভালো মানের সেটআপ পাচ্ছেন I three four generation processor দিয়ে। এবং আমরা দ্বিতীয় প্যাকেজটি চলে আসি, এটি হচ্ছে ভালো মানের একটি Processor, I five এর সিক্স জেনারেশনের Processor। এই প্রসেসরটি বাইরে থেকে ট্রে আকারে আসে, এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। ভালো মানের একটি Processor, গ্রাফিক ডিজাইনের পাশাপাশি ভিডিও এডিটিং করতে পারবেন, ফটোশপের কাজগুলো করতে পারবেন, ফটোশপের বেসিক কাজগুলো করতে পারবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডের, মাইক্রোসফট এক্সেলের এবং পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে পারবেন স্মুথলি। এবং Freelancing এবং গ্রাফিক ডিজাইনের পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েশনের কাজগুলো করতে চান, ক্যাপকাট ব্যবহার করতে চান, ক্যানভা ব্যবহার করতে চান, এই কাজগুলো স্মুথলি করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং পাশাপাশি এখানে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে কোরিয়ানের কোরিয়ানের এগুলো হচ্ছে ভালো মানের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডগুলোতে আপনি আসুস অথবা গিগাবাইট যে কোনো একটি মাদারবোর্ড পেয়ে যাবেন এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। ভালো মানের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি র্যাম স্লট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন এবং পাশাপাশি হচ্ছে ডিভিআই পোর্ট, এখানে ভিজিএ এইচডিএমআই আপডেট একটি পোর্ট পাবেন এবং হচ্ছে ইউএসবি পোর্ট সহ আপনি সকল ধরনের পোর্টগুলো পাবেন এই মাদারবোর্ডটিতে, ভালো মানের একটি মাদারবোর্ড। এবং পাশাপাশি এই মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যাম হিসেবে রেখেছি, যেহেতু এখানে কাজগুলো যেহেতু স্মুথলি করা হবে সেহেতু হাইপার এক্সের D D R four eight G B RAM রাখা হয়েছে, ভালো মানের একটি র্যাম, যেটা হচ্ছে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। এই র্যামটি মূলত মোটা হিটসিঙ্ক সব ব্ল্যাক কালারের একটি র্যাম। এবং পাশাপাশি এখানে স্টোরেজ হিসেবে রাখা হয়েছে কিং স্পেসের, যেটি হচ্ছে মিজান ট্রেডের অথরাইজ প্রোডাক্ট, একটি ভালো মানের একটি এসএসডি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি একটি এসএসডি পাচ্ছেন। এই এসএসডিটি এটাকেও অনেক pc বিলগুলো প্যাকেজগুলো বিল হয়েছে, ভালো মানের একটি ফিডব্যাক পাওয়া গিয়েছে, অনেকে বলেছে এই প্রোডাক্টটি ভালো। পাশাপাশি ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে জেনুইন দুইশো ওয়ার্ডের ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই। আপনারা বলতে পারেন যে ভাই পাওয়ার সাপ্লাইটি আমি যদি একটু খুলে দেখাই, এই পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড নিউ একটি ব্ল্যাক কালারের পাওয়ার সাপ্লাই, এখানে একটি ব্ল্যাক পাওয়ার কেবল আছে এর সাথে অ্যাডজাস্ট। তো ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি মূলত ওয়ারেন্টিতে খুবই কম আসে এই পাওয়ার সাপ্লাইটি। এবং পাশাপাশি কম্পিউটার কেস হিসেবে রাখা হয়েছে ওভো ব্র্যান্ডের একটি কম্পিউটার কেস, যেটা হচ্ছে আরজিবি পাইপিং, একটু খুবই চমৎকার। এদিকে একটা অ্যাক্রিলিক গ্লাস আছে আর খুবই চমৎকার ভালো মানের একটি কম্পিউটার কেস। ভালো মানের একটি মনিটর রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি মনিটর। এই মনিটরটি ডেল ব্র্যান্ডের মনিটরগুলো জাপান ইউএসএ থেকে চলে আসে আমাদের হাতে, আমরা এগুলো আবার প্যাকেজের মাধ্যমে আপনাদের ডিসপ্লে দিয়ে থাকি। ভালো মানের মনিটর, এগুলো কোনো স্পট বা কোনো ডিসপ্লে ধরনের প্রবলেম বা সার্কিট চেঞ্জ হয়েছে এই ধরনের কোনো প্যানেল চেঞ্জ হয়েছে এই ধরনের কোনো প্রবলেম নেই। ভালো মানের এই মনিটর পাচ্ছেন বিশ ইঞ্চি ফুল এইচডি কালারফুল মনিটর।
যেহেতু অ্যাডভান্স এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন। পাশাপাশি কম্বো কিবোর্ড মাউস হিসেবে রাখা হয়েছে pc পাওয়ারের কম্বো কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। আর জিবিগুলো লাইটিংগুলো চেঞ্জ হয়ে বাংলা এবং ইংলিশ সহ কম্বো কিবোর্ড মাউসটি রাখা হয়েছে, খুবই চমৎকার, দেখতেও খুবই অসাধারণ। এই ফুল সেট আপটি পাচ্ছেন অনলি আঠারো হাজার টাকার ভিতরে, আঠারো হাজার। এবং হচ্ছে প্রথম প্যাকেজটি যেটা I three four জেনারেশনের প্যাকেজটি হচ্ছে এগারো হাজার টাকার ভিতরে। আপনি সকল ধরনের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি বেসিক অফিস থেকে গ্রাফিক ডিজাইন আগেই বলেছি, এখানে আপনি চাইলে ফটোশপের এই কাজগুলো ভালো বানিয়ে করতে পারবেন। এবং এই ধরনের প্যাকেজগুলো যারা নিতে চান আমাদের এখানে সব ভিজিট করে, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে new elephant road, Subhash arcade, I C T ভবন, লেভেল টু এর একশো বারো রে। এবং যারা কুরিয়ারের মাধ্যমে সকল জেলায় আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, কন্ডিশন কন্ডিশন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনি পনেরোশো পঞ্চাশ টাকায় এক থেকে দুই দিনের ভিতরে আপনার প্রত্যেকটি প্রোডাক্ট আপনি আপনার হাতে পেয়ে যাবেন। এবং পাশাপাশি যারা খুব দ্রুতভাবে নিতে চান আমাদের স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ছয়শো থেকে সাতশো টাকা খরচ হয়ে থাকবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আপনি খুব দ্রুত একদিনে বা চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো এই ধরনের প্যাকেজগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে জানাবেন এবং আমাদের ফিউশন টেক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন কেমন লাগছে pc বিলগুলো। তো আগামী দিনে নতুন কম্পোনেন্ট এবং pc build video নিয়ে ইনশাল্লাহ আসবো। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।